আজকের ভিডিওতে কেকের ক্রিম তৈরি করা, কেক বেস তৈরি করা মাত্র 2টি ডিমে এবং কিভাবে মালাই তৈরি করেছি, মেজারমেন্ট কাপ ছাড়া চামচ মেপে কিভাবে আমি কেক বানাচ্ছি এবং ঘরোয়া জিনিস দিয়ে কিভাবে টপার তৈরি করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Popy's cook and craft. আমার ক্রিমটা প্রায় শেষ হয়ে গেছে। আমি এটা ফ্রিজে নর্মালে সংরক্ষণ করেছিলাম, আমি বের করে নিয়েছি। একটু ঝাঁকিয়ে নিয়ে পুরোটা ঢেলে নিব। এর মধ্যে যতটুকু ক্রিম আছে আমি ঢেলে নিয়েছি। আজকের ভিডিওতে আমি খুব সহজ প্রসেসে ক্রিম তৈরি করে দেখাবো। আমি কোনো আইসিং সুগার ব্যবহার করছি না, আমি নর্মাল চিনি ব্যবহার করছি। অনেকে বলে নর্মাল চিনি দিলে নাকি ক্রিম হয় না, তো আমি আজকে প্রথম নর্মাল চিনিটাই ব্যবহার করে দেখছি যে আমার ক্রিম হয় কি না। আজকের ভিডিওটি করা আপনাদের জন্য পরীক্ষামূলক, কারণ আজকে আমি মালাই কেক তৈরি করেছি, আমি ক্রিমে চিনি ইউজ করেছি। আমি দেখতে চাচ্ছি ক্রিমটা হয় কি না, প্লাস মালাই কেকটা কেমন হয়। আমার ইউটিউব চ্যানেলে ক্রিম বানানোর প্লাস অনেক কেকের ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। আমি ক্রিম আজকে বানানোতে বেশি কিছু বলবো না, আমার ক্লিয়ারভাবে বলা আছে একটা ভিডিওতে, ওটা আমি লিঙ্কে দিয়ে দিব। যাই হোক, অনেকক্ষণ ধরে বিট করার পর এরপর ক্রিমটা অনেকটাই হয়ে এসেছে। এর মধ্যে আমি কিছু মিক্স করব। আর আমার কাছে এখন আপাতত তেমন কিছু নেই, মানে গুঁড়ো দুধটা ফুরিয়ে গিয়েছিলো, তাই আমি এখানে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আর যতটুকু গুঁড়ো দুধ ছিল আমি সেটা দিয়ে দিব, অতিরিক্ত দিচ্ছি না আজকে, যতটুকু ছিল আর কি তাই দিয়ে দিচ্ছি। এবার আমি এটা বিট করে নেব আরও কয়েক মিনিট, বেশি না। এবার হাই স্পিড দিয়ে 1 থেকে 1.5 মিনিট আমি বিট করে নেব। যখন আপনারা দেখবেন এটা অনেক ঘন হয়ে এসেছে বা মনে হচ্ছে ক্রিমটা হয়ে এসেছে, এই সময় আর বিট না করলেও হবে। আমি তাও কিছুক্ষণ বিট করে নিব। তারপরে এটা আমি নর্মাল ফ্রিজে একটা বাটিতে করে রেখে দিব। এবার চলুন কেক বেস তৈরি করি। এখানে আমি একটি পাত্র নিয়েছি, এর মধ্যে আমি 1 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। দুটো ডিমের জন্য আমি 2 চামচ ময়দা দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দেব কিছুটা লবণ ও দিয়ে দিব বেকিং পাউডার। এটা ভালোভাবে মিক্স করব। মিক্স করে আমি আলাদা এক জায়গায় রেখে দিব। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি আর ডিমের কুসুমটা আলাদা করে রেখেছি। আজকে আমি বেশি কথা বলবো না, আমি ভালোভাবে ফ্রমি একটা টেক্সচার নিয়ে আসব। যখন এটা ফ্রমি হয়ে যাবে এর মধ্যে চিনি মিক্স করতে হবে। আজকে আমি দুটো ডিমের জন্য চিনি কতটুকু দিচ্ছি দেখে নেবেন, কারণ আজকে মালাই কেকের চিনিটা একটু কমই হয়, যদিও আমি একটু বেশি দিয়ে ফেলেছি। এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি।
আবারও বলে দিচ্ছি, মালাই কেকে কিন্তু চিনির পরিমাণটা অনেকটা কম দেবেন, কারণ মালাইয়ে মিষ্টি থাকে, যার কারণে চিনিটা একটু কম দেবেন, সমস্যা নেই। আবার এমনও হয় যে কেকে যদি কি মিষ্টিটা কম হয় তাতেও সমস্যা নেই, কারণ আপনি তো মালাইয়ে মিষ্টি মানে মিষ্টিটা হচ্ছে। এবার আমি দুটো ডিমের কুসুম দিয়ে দিব এবং ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। দেওয়ার পর এটা আরও 1 মিনিট বিট করে নেব। 1 মিনিটের বেশি বিট না করলেও হবে, এখানে দুটো ডিম ব্যবহার করছি সেজন্য 1 মিনিট বিট করলেই হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব তেল। আমি আজকে কতটুকু তেল দিচ্ছি সেটাও দেখাচ্ছি। আমি এখানে 1 চামচের একটু কম তেল দিয়ে দিচ্ছি, পুরো 1 চামচ আমি ভরে দেইনি, কিছুটা কম দিয়েছি। আপনাদের বাসায় যদি এমন চামচ থাকে তাহলে আপনারা অনায়াসে এভাবে কেক তৈরি করে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আজকে আমি চামচ মেপেই কেকটা তৈরি করে দেখাচ্ছি। কেমন হয়েছে আমাকে জানাবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ পর্যায়ে আমি 30 সেকেন্ডের জন্য বিট করে নেব। এর থেকে বেশি করতে যাবেন না, তেল দেওয়ার পর বেশি বিট করতে হয় না। আপনাদের কাছে বিটা না থাকলে হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন। হ্যান্ড উইক্স দিয়ে অনেক কেকের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। এ পর্যায়ে আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো মিক্স করব। এজন্য আমি প্রথমে কিছুটা দিয়ে এটা মিক্স করে নেব, পরে আমি বাকি অংশটুকু দিয়ে দিব। আমার হাতে সময় কম থাকার কারণে আমি বিটার ব্যবহার করেছি, নয়তো আমি আপনাদের হ্যান্ড উইক্স দিয়ে কেকটা তৈরি করে দেখাতে পারতাম। বাকি ময়দাগুলো আমি দিয়ে দিব এবং ভালোভাবে এটা মিক্স করে নিব। আলতো হাতে মিক্স করতে হবে, এখানে কোনো তাড়াহুড়া করা যাবে না। আমি কিন্তু বারবার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে তাড়াহুড়া করা যাবে না। আপনারা হয়তো বিরক্ত হতে পারেন একটা কথা শুনে, কিন্তু আমি কেন বলছি আপনাদের ভালোর জন্যই বলছি। এ পর্যায়ে আমার মিক্স করা শেষ। আমি এবার এটা ব্যাটারটা মোল্ডে ঢেলে নেব। আমি আগে থেকে মোল্ডটা রেডি করে রেখেছিলাম, তাই একটু 5 থেকে 6 ইঞ্চি উপর থেকে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটার ঢালা কমপ্লিট। এবার আমি একটু ট্র্যাপ করে নিব, যদিও বাটিতে কিছুটা লেগেছিল সেগুলো ঢেলে নিচ্ছি। আমি আজকে টুথপিক দিয়ে ভিতরে করব না, কারণ কি আমার মনে হয় আজকে বেশি বাবলস নাই। আমি এটা ভালোভাবে একটু ট্র্যাপ করে নিব। আগে থেকে চুলায় ফ্রিজ করে রেখেছিলাম পাত্রটি, এবার ওর মধ্যে দিয়ে দিব। আঁচটা কেমন আমি দেখিয়ে দিয়েছি। এটা আমি দেওয়ার পরে প্রায় 40 মিনিটের মতো এটা ব্রেক করব। আর এই 40 মিনিট আমি একবারও ঢাকনা খুলবো না, কারণ 40 মিনিট পরেই আমি ঢাকনা খুলে দেখব কেকটা কেমন হয়েছে। অন্য সব কাজ করতে গিয়ে আমি ভুলে গেছিলাম আমি কেক বসিয়ে দিয়ে এসেছি, তারপরও এসে দেখি কেকটা অনেক সুন্দর হয়েছে। এবার আমি কেকটা নামিয়ে ঠান্ডা করতে দেবো। এদিকে আমি মালাই তৈরি করে নিচ্ছি। আমি আগে থেকে দুধ এখানে জাল দিয়ে রেখেছিলাম। এখানে 2 কাপ দুধ আছে, ধরতে গেলে হাফ কেজির মতো। আমি কিছুটা তুলে রাখবো এবং বাকিটা আমি ভালোভাবে একটু জাল দিয়ে নেব। এর মধ্যে সর ছিল সেটা ভেঙে দিব।
আমার কাছে গুঁড়ো দুধ না থাকায় আমি দোকান থেকে 10 টাকা দিয়ে একটা গুঁড়ো দুধ নিয়ে এসেছি এবং বাকি যে দুধটুকু তুলে রেখেছিলাম ওর সাথে এটা মিক্স করে রেখে দেবো আলাদা। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি কতটুকু চিনি দেবো আজকে সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে অনেকে আছে কনডেন্স মিল্ক ব্যবহার করবেন, আমার কাছে কনডেন্স মিল্ক নাই তাই আমি চিনি দিচ্ছি। এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি, মানে স্বাদ মতো আর কি, একটু মিষ্টি হলেই হবে। আর একটা কথা, আমি এর মধ্যে এলাচ দিয়েছি, মানে সাদা এলাচ যেটা, এটা দিয়েছি কিন্তু লাস্টে, আমি আগে থেকে দিইনি কারণ আমি বেশি একটা এর গন্ধটা দিব না, যার কারণে আমি লাস্টে এর মধ্যে একটু অ্যাড করে আমি পরে তুলে ফেলেছিলাম। অনবরত নাড়তে হবে, না নয়তো এটা উতলে পড়বে। আমি অনবরত নেড়েছি। এবার ওর মধ্যে গুলানো গুঁড়ো দুধটা দিয়ে দিব। এমনি ঢেলে দিলে কি হয়, অনেক সময় এটা দলা দলা থাকবে, তাই আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে আরও কিছুটা কমিয়ে নিব, তারপরে আমার মালাইটা হয়ে যাবে। আমি অনেকটা কমিয়ে আলাদা করে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে কেকটা ঠান্ডা হয়ে গেছে, এটা আমি এখন কেটে নিব। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার কেকটা কত সুন্দর হয়েছে। দুটো ডিমের কেক অনেক সুন্দরই হয়েছে। আপনারা হয়তো দেখে বুঝছেন এটা কিন্তু ওভেনে তৈরি না, এটা চুলায় তৈরি, কারণ আমার তো ওভেনই নাই, আমি ওভেনে কিভাবে তৈরি করব। কেকটা আমি ভালোভাবে কেটে নিয়েছি, যদিও কাটাটা ভালো হয়নি কারণ আমি চাকুটা খুঁজে পাচ্ছিলাম না, একটু বাঁকা তারা হয়েছে আর বাটির মাপ মতো হয়নি, বাটিতে মানে পুরোপুরি হয় নাই আর কি। আমি এটা ভালোভাবে বসিয়ে দিয়ে একটা টুথপিক দিয়ে একটু ফুটো ফুটো করে দিব, কারণ আজকে কেকটা আমি মালাই কেক তৈরি করছি আর মালাইটা যাতে প্রপারলি কেকের ভিতরে যায় সেজন্য আমি টুথপিক দিয়ে এটা ভালোভাবে একটু ফুটো করে দিব। আপনারা যারা এখনও মালাই কেক তৈরি করেননি, আমি বলছি এভাবে সহজ পদ্ধতিতে মালাই তৈরি করুন। এখানে না লাগবে কনডেন্স মিল্ক, না অন্য কোনো প্রয়োজনীয় জিনিস। আমি ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে দেখাচ্ছি। যতক্ষণ না মালাই উপরে থাকছে, মানে দেখুন আমি দিচ্ছি আর এটা মানে কেকটা চুপসে নিচ্ছে। এই পর্যায়ে আমার মনে হচ্ছে প্রপারলি ভিজে গেছে। আমি আগে থেকে ক্রিম বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব উপরে। হালকা ক্রিম না দিলেও চলে, কিন্তু আমি হালকা ডেকোরেশন করব এই জন্য উপরে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এটা একটু চামচের সাহায্যে সমান করে নিচ্ছি, সমান শেষ। এবার আমি চলে যাব টপার তৈরি করতে। আমি এখানে গরম পানি নিয়েছি এবং কিছুটা চকলেট নিয়ে নিয়েছি। এবার এটা ভালোভাবে কিছুক্ষণ মানে 2 মিনিটের মতো এভাবে রাখবো। 2 মিনিট পর আমি এটা চামচের সাহায্যে ভালোভাবে একটু গুলিয়ে নেব। আজকে ভিডিওটি আমি টানবো না, আপনারা নিজেরাই দেখুন মানে কিভাবে মানে চকলেটটা গলে আমার টপার তৈরি করার জন্য পারফেক্ট একটা লিকুইড তৈরি হয়ে যায়।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যাবে। এ পর্যায়ে দেখুন চকলেটটা প্রায় গলে গেছে। আমি এটা আরও কিছুক্ষণ নেড়ে সাইডে রেখে দিব। এ সময় দেরি করা যাবে না, মানে বেশিক্ষণ আমি রাখবো না। আমি এটা একটা পাইপিং ব্যাগে ভরে আমি টপার তৈরি করবো। এখানে টপার তৈরি করার জন্য আমি একটা বোর্ড নিয়েছি। আপনারা লেখালেখির কাগজ ব্যবহার করবেন না, লেখালেখির কাগজে হয় না, একটু মানে কাগজ টাইপের আছে না, পানি দিলে ভিজে না, সেরকম কাগজ ব্যবহার করবেন। আমি এরকম একটা স্টিকারের মানে পেজ ছিল আমার কাছে, যেটা আমি ব্যবহার করছি। আমি আগে থেকে একটুখানি মানে লাভ এঁকে নিয়েছিলাম, তার উপরে আমি সেভাবেই লাভটা এঁকে নিচ্ছি। মানে কি বলবো, ঘরোয়া জিনিস দিয়ে যেভাবে আর কি কেকের টপার তৈরি করা যায় আমি সেভাবে করছি। এটা আমার প্রথম একটা পরীক্ষামূলক কাজ, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমার এখনও টপার বেস কেনা হয়নি, আর আমি এখনও অনেক কিছুই কেনা হয়নি, সেগুলো কিনবো। তো আমি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি আর কি কীভাবে আমি লাভ তৈরি করছি। এখানে আমি একটা বোর্ড নিয়েছি, যে বোর্ডটা আমি মানে পরীক্ষার জন্য ব্যবহার করতাম, আর স্টিকারের পেছনে যে পিছলা পিছলা কাগজ থাকে সেটা ব্যবহার করছি। আমি সবগুলো লাভ ভালোভাবে আঁকিয়ে নিয়ে এটা ফ্রিজের নর্মালে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এটা কিছুক্ষণ রাখলেই মানে শক্ত হয়ে যাবে। তারপরে আমি কেক ডেকোরেশন করে দেখাচ্ছি। আপনাদের কাছে বেকিং পেপার থাকলে তো সমস্যাই নেই, মানে কোনো টেনশন নেই, আপনারা বেকিং পেপারটা ইউজ করতে পারেন, কারণ টপারগুলো বেকিং পেপারে অনেক ভালো হয়। তো আমি নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো কিভাবে সহজে মানে ঘরোয়া জিনিসে টপার তৈরি করা যায়, আবার কেক তৈরি করা যায়, এগুলো নিয়ে আসবো ভিডিও। সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনি দেখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। আমার টপারগুলো তৈরি করা শেষ, এগুলো আমি এবার নর্মাল ফ্রিজে রেখে দিব। কেকটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে নর্মালে, এবার বের করে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা চকলেট আমি ছড়িয়ে দিচ্ছি। এটা আমি চাকুর সাহায্যে কুচু কুচু করে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দেবো হোয়াইট চকলেটটাও, কিছুটা হোয়াইট চকলেট কিছুটা মানে ডার্ক চকলেট, দুটাই আমি এর উপরে দিয়ে দিচ্ছি, মানে একটু টেস্টটা একটু অন্যরকম পাওয়ার জন্য আর কি। এবার আমি টপারগুলো তুলে নিব, দেখি আমার টপারগুলো কেমন হয়েছে। বাহ, অনেক সুন্দর তো, মানে ধরার সাথে সাথে উঠে যাচ্ছে। ভেবেছিলাম হয়তো লেগেই থাকবে, কিন্তু না, উঠে এসেছে। এগুলো দিয়ে হালকা আমি একটু ডেকোরেশন করে নিব। আর এটা আমার পরীক্ষামূলক কেক তৈরি, তাই আমি বেশি ডেকোরেশন করি নাই, তো আপনাদের সাথে শেয়ার করবার জন্য আমি এটা করেছি আর কি। তো ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনারাও এভাবে মালাই কেক বা এটা ডেজার্ট হিসেবে অতিথিদের সামনে দিতে পারেন, কোনো সমস্যা নাই, সবাই ভালো মানে এটা প্রশংসা করবে আর কি খাইলেই। এবার আমি এটা সুন্দরভাবে ফ্রিজে রেখে দেব। এই যে আমার কেকের অবস্থানটা কেমন, অনেক সুন্দর হয়েছে কিন্তু খেতে কেমন হয়েছে আমি এখনও টেস্ট করি নাই, করে জানাবো।